গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছি। আমিও খুব খুব ভালো আছি। ভালো না থাকলেও বলবো ভালো আছি, কারণ এখন ভালো থাকার কথাই বলতে হবে, তাই সমস্যা নেই, এটা কোনো কোনো কিছু হবে না। আর একটি কথা হচ্ছে, আমি এটি আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল, আর এটি আমার প্রথম ভিডিও। প্লিজ আপনারা আমার পাশে থাকুন। আমার এই ইউটিউব জার্নিটি হচ্ছে একটি শখ, যার কারণে আমি খুলেছি। আর এর মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমার একটা ড্রিম পূরণ হবে। এর আমি এই ড্রিমটি হচ্ছে আমার আপনার বাংলাদেশ টপ ওয়ান ভাই এবং ফারুক ভাইয়ের সাথে অ্যাড হওয়ার অ্যাড হওয়ার কারণ আমি ওদের অনেক বড় ফ্যান, তো তাই আপনারা প্লিজ আমার এই ড্রিমটি পূরণ করে দিন, এক হাজার সাবস্ক্রাইবার করে করে দিন। এক হাজার সাবস্ক্রাইবার একটা বড় একটি ফ্যামিলি তৈরি করে দিন। আর আমার ভয়েসটা একটু আটকা আটকা আসতে পারে, কারণ আমার এটা প্রথম ভিডিও, তো তাই একটু ভালো করে নার্ভাস ফিল হচ্ছে তাই। আর আমি আমার গেম প্লে এতটাও ভালো না, আমার গেম প্লে এতটাও ভালো না। আমি আপনাদের ফানি ভিডিও এবং এবং ধরেন টিপস অ্যান্ড ট্রিক দিয়ে দেখাবো, আর মাঝে মাঝে গেম প্লেরও ভিডিও দেখাবো, আর কাস্টমের ভিডিও দেখাবো, দিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকুন। আর ভিডিওটি এতক্ষণ যারা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে একটি ছোট্ট হলে কমেন্ট করে যান। আর আপনারা যারা যারা আমার সাথে অ্যাড হতে চান, আমার সাথে ভিডিও বানাতে চান, তারা কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যেতে পারেন। আমি সবার কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে এবং তাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আর আমি ধরেন প্রতিদিন একটি করে লং ভিডিও এবং একটি শর্ট ভিডিও ছাড়বো। আপনার লং ভিডিও আমার প্রতিদিন রাত আটটা বাজে পেয়ে যাবেন, আর শর্ট ভিডিও হচ্ছে সকাল আটটা বাজে পাবেন। মানে সকাল আটটা বাজে একটি শর্ট ভিডিও এবং রাত আটটা বাজে একটি লং ভিডিও পেয়ে যাবেন পেয়ে যাবেন আর আমি আপনাদেরকে টুর্নামেন্টের ভিডিও দেখাবো, টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করার ভিডিও দেখাবো, বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিকও দেখাবো।
বিছনা বলে বিছনা বলে সদর বদর করে বিছনা কান তুলছে।
প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকবেন। আর এটি হচ্ছে আমার সেকেন্ড আইডি, ফার্স্ট আইডি দিয়ে আমার ব্যান হয়ে গিয়েছে। কীভাবে কীভাবে ব্যান হলো ফার্স্ট আইডিতে এটাও বলবো আমি আপনাদেরকে পরে একটি ভিডিওতে। এটি বলে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। প্লিজ আপনারা একবার বলে যাচ্ছি, প্লিজ আপনারা আমাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটি আমার পাশে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।